আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, যে যেখানে থাকুক সবাই ভালো থাকুক। এই যে সকাল সকাল আমি দুই ছেলে মেয়েকে স্কুলে দিয়ে এসে এই যে একটা রুটি বানাই আমি নিজে খাইয়ে নিলাম। রাত্রে হাঁসের মাংস ছিল, ওই হাঁসের মাংস দিয়ে। আচ্ছা, আমার আপু ভাইয়াদের কাছে আমি একটা কথা বলি যে আপু ভাইয়ারা আমার যে ভিডিওগুলো দেখে, আমার ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওগুলো যদি কোনো অংশ অনেক ভালো লাগে তাহলে আমার চ্যানেল আমার পাশে থাকতে পারেন, এটা আমার অনুরোধ রইল। এই যে আমি দুপুরের তরকারিটা রান্না করে নিতেছি। এখানে আমি মশলাটারে ভালো করে কষাইয়া নিলাম। কষাইয়া নিয়ে এই যে আমি আজকে কচু রান্না করব, কচু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আমি কচুটারে মশলাটারে ভালো করে কষাইয়া এই যে কচুটা দিয়ে দিব। কচুটা দিয়ে এবার ভালো করে ঢাকনা দিয়ে আমি কচুটারে এভাবে সিদ্ধ করে নিব। যে মেয়েদের তো সারাদিন একটাই কাজ, ঘরের টুকটাক কাজ করাই লাগে। এই যে তরকারিটা রান্না করতে করতে ওই ফাঁকে আমি ঘরগুলা গোছায় নেব। ঘরগুলা গোছাইটা এই মাছগুলো আমি রাত্রে ভাইজা রাখছিলাম। আমার এখানে গ্যাসের খুব সমস্যা, সকালে চলে যায় গ্যাস, তাই আমি রাত্রে মাছগুলা ভাইজা রাখছিলাম। মাছটা ভাজতে অনেক সময় লাগে, তাই মাছটারে ভাইজা ফ্রিজে বক্স ভরে রাইখা দিছিলাম। যে আমার মতে কোন কোন আপুরা করেন প্লিজ কমেন্টে জানাইতে পারেন। যে আমার ভিডিওটা যদি ভালো লাগে আপুদের কাছে আবারও বলছি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এ ফাঁকে মেয়ের ছুটি হয়ে যাবে, 12:30 যেতে হবে মেয়ের জন্য, মেয়েকে নিয়ে আসতে খুব তাড়াহুড়া করে যে রান্না করে শেষ করলাম। রান্না করে শেষ করে যে দুপুর রান্না হয়ে গেছে। এটা হয়েছে সন্ধ্যায় ছেলে বলতেছে লুডুস খাবে, এই যে ছেলের জন্য লুডুস রান্না করতে চলে আসলাম। ছেলে সবজি খায় না, দুই ছেলে মেয়ে একদম সবজি খাইতে পছন্দ করে না, লুডুসটা অনেক পছন্দ করে। তাই আমিও লুডুসের ভিতরে সবজি ঢুকাই দিয়ে রান্না করি। আমার মতে কোন কোন আপুরা এভাবে রান্না করেন যে সবজি খাইতে চায় না। দুই ছেলে মেয়ে সবজি পছন্দ করে না, তাই এই যে আমি লুডুসের ডিম ভেঙে এভাবে রান্না করি সবজি দিয়ে। যে আমি সবজিগুলো দিয়ে দিলাম, এবার সবজিটা ভালো করে কষাইয়ে এভাবে চোরামি করে লুডুস খাওয়াই দিই ওদেরকে। লুডুস ওরা অনেক পছন্দ করে দুইজনেই। এই যে এভাবে রান্না করে নিই। মশলাটা সবজিটা ভালো করে তেলে ভাজা নিয়ে এবার ম্যাগি মশলাটা দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিয়ে। আমি লুডুসটা আগে সিদ্ধ করে রাখছিলাম, এবার মশলাটা দিয়ে এসে ভালো করে কষায় নিব। কষায় ভালো করে তেলে ভাজা নিব, ভাজা এবার লুডুসগুলো দিয়ে দিব। দিয়ে এই যে আমার লুডুস রান্না হয়ে গেছে। আমার লুডুস রান্না শেষ। এবার দুই ছেলে মেয়েকে খাবার খাইতে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লুডুস রান্না কেমন?